দোকানটা খালি রেখে বাড়িতে কেমনে খাইতে যাব? এই মিজান, এইদিকে আয়, এইদিকে আয়।
নাহিদ ভাই ডাকতেছে, দেখি তো। ভাইয়া ডাকতেছো কেন?
আরে আমি বাড়িতে একটু খেতে যাব, দোকানটা খালি রেখে কেমনে যাই? জানোসই তো কেউ চুরি করতে পারে।
তো আমাকে কি করতে হবে?
তুই তাহলে দোকানে বসে কাস্টমার দেখ, আমি কিছু খেয়ে আসি। মিজানকে যে একা দোকানে রেখে যাচ্ছি, ওই তো চুরি করতে পারে। আমি একটু চেক করি।
আরে দোকানে দোকানদার কই? এই নাহিদ ভাই।
ওই তো একটা কাস্টমার আছে, দেখি মিজান কি করে।
আমাকে দেখে কি তোমার দোকানদার মনে হয় না?
দোকানদার তো নাহিদ ভাই। নাহিদ ভাই কই?
আমাকে দোকানে বসিয়ে গেছে, কি লাগবে বলো?
আচ্ছা ঠিক আছে, একটা চিপস দাও।
এই নিন আপনার চিপস,
এই নাও তোমার টাকা।
যাক, মিজান তাহলে অনেক সৎ আছে।
আরে সামনেই দোকান, যাই কিছু কিনে খাই। ছোট ভাই একটা ঝালমুড়ি দাও।
এই নিন আপনার ঝালমুড়ি।
এই নাও তোমার টাকা।
ছোট ভাই একটা জুস দাও। এই নাও তোমার টাকা। মিজান, কিরে বেচা কেনা কিছু হইছে?
ও ভাইয়া চলে আসছো? হ্যাঁ ভাইয়া, জুস, চিপস, চানাচুর আর অনেক কিছু বিক্রি হয়েছে। এই নাও সবগুলোর টাকা।
বাহ, ভালোই তো বিক্রি করেছিস। এক মিনিট দাঁড়া, এই নে বিস্কিট খা।
আরে লাগবে না।
আরে খা না।
আরে ভাইয়া, দোকান সামলানোটা আমার কর্তব্য ছিল।
বাহ, তুই তো অনেক ভালো। আচ্ছা যা। তার মানে মিজান এগুলো পকেটে ঢুকাইছিল।
ভাইয়া সরি।